আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক থেকে আজকের এই বার্তাটি আমি আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। তথ্য সংশোধন না হলে এমপিত্ব বন্ধ এপ্রিল থেকে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ইফটিতে পেতে হলে ভুল তথ্য সংশোধন করতে হবে, আর পুরো প্রক্রিয়া শেষ করতে হবে আগামী 7ই এপ্রিলের মধ্যে। তা না হলে আগামী এপ্রিল মাস থেকে সক্রিয়ভাবে বেতন বন্ধ হয়ে যাবে। সম্প্রতি মাউশির অধিদপ্তরের উপপরিচালক শিক্ষা ক্যাডার কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান স্বাক্ষরিত নির্দেশনা থেকে এসব তথ্য জানা যায়। নির্দেশনায় বলা হয়, প্রতিষ্ঠান প্রধানরা শিক্ষকদের তথ্য সংশোধন করে অধিদপ্তরের পাঠাবেন আগামী 6 মার্চ। উপজেলা থেকে শিক্ষা অফিসারের সংশোধনের তথ্য পাঠাবেন 11ই মার্চ থেকে জেলা শিক্ষা 11ই মার্চ থেকে জেলা শিক্ষা অফিসার থেকে সংশোধিত তথ্য পাঠাবেন 17 মার্চের মধ্যে। আঞ্চলিক উপপরিচালক অফিস থেকে সংশোধিত তথ্য পাঠাতে হবে 30 মার্চের মধ্যে। আর 7ই এপ্রিলের মধ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে সংশ্লিষ্ট শাখা অনুমোদন দেবে। এতে আরও বলা হয়, যেসব শিক্ষক কর্মচারী এমপিত্ব শিটের জন্ম তারিখের সঙ্গে এনআইডি জন্ম তারিখের অমিল রয়েছে অথবা ব্যাংক হিসাব নম্বর ভুল রয়েছে, তাদের ভুল সংশোধন না হওয়া পর্যন্ত এমপিত্বর তথ্য ইফটিতে পাঠানো সম্ভব হচ্ছে না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ধাপে যেসব শিক্ষক কর্মচারীর ডিসেম্বরের এমপিত্ব ইফটিতে পাঠানো হয়েছে এবং তথ্যের ভুল কারণে যাদের এমপিত্ব পাঠানো সম্ভব হয়নি, তাদের অনলাইন এমপিত্ব সিস্টেমে যথাযথ প্রক্রিয়ায় আবেদন করে তথ্য সংশোধন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অন্যথায় ভুল তথ্যের কারণে আগামী এপ্রিল মাস থেকে তাদের এমপিত্ব অর্থ পাঠানো সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর দৈনিক শিক্ষা.কমকে বলেছেন, তাদের অধীনে দেশে 19,247টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের 3,98,000 এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন। এরকম শিক্ষামূলক আমার এই চ্যানেলে প্রতিনিয়ত দেয়া হয়। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।